জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে তিনটি ইসলামী দল রাজপথে নেমেছে। আলাদা মঞ্চে দাঁড়িয়ে একই কর্মসূচি ঘোষণা তাদের কণ্ঠে। সবার একই সুর, উদ্দেশ্য এক, আগামী নির্বাচনে পিআর পদ্ধতি বাস্তবায়ন আর সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা। পৃথক সংবাদ সম্মেলন থেকে একই দাবিতে তিন দিনের কর্মসূচিও ঘোষণা করেছে দল তিনটি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
জাতীয় নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, রাজনীতির মাঠে আসছে নানা সমীকরণ, নানা দলের নানা দাবি। সব দলকে আবার এক ছাতার নিচে আনার চেষ্টা করে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। জুলাই সনদের বাস্তবায়ন ছাড়া আসন্ন জাতীয় নির্বাচন সফল হবে না, এবার এমন অভিন্ন অবস্থান নিয়েছে তিন ইসলামী দল, জামাত, ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস। সংবাদ সম্মেলন করে জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার একটি দলের চাপে জনগণের প্রত্যাশাকে উপেক্ষা করছে।
যারা পিআরের পক্ষে আছে সকলের সাথে আমরা আলাপ আলোচনা করছি এবং সকলেই যাতে এটা আদায়ের জন্য আমরা যদি আমরা তো এখনো নেগোসিয়েশনে আছি, সরকারের কাছে মৌখিকভাবে বলছি, ছোটোখাটো দাবি জানাচ্ছি। যদি সরকার এই বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে, আলাপ আলোচনার জন্য আমাদের আহ্বান না করে, তাহলে ধীরে ধীরে আমরা জনগণের পক্ষ হইয়া ময়দানে এটার প্রতিনিধিত্ব করব, কত মানুষ এটা চায়।
একই দাবিতে পুরানা পল্টনে সংবাদ সম্মেলন করে ইসলামী আন্দোলন। আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, সংস্কার ও ন্যায় বিচারের প্রক্রিয়া নিশ্চিত না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
এদেশে লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হয়, সেখানে আমরা নির্বাচনে যাব কিভাবে? আগে পরে দিনের ভোট রাত্রে বাক্সে ঢুকিয়ে রাখা হতো, এখনও তো সেই পরিবেশটা আমাদের থেকে দূর হয় নাই। আমরা তো সেটা দেখছি যে এখন আধিপত্য এবং ফ্যাসিস্টদের এবং চাঁদাবাজদের যে দৌরাত্ম্য, কালো টাকার যে দৌরাত্ম্য, সেখানে গুন্ডা বাহিনীর মাধ্যমে, তাদের পেশিশক্তির মাধ্যমে এখানে সাধারণ মানুষ ভোট দিতে পারবে না। এটাই হলো বাস্তবতা।
বিজয়নগরে সংবাদ সম্মেলন করে খেলাফত মজলিসের মহাসচিব আব্দুল কাদের বলেন, জুলাই সনদ ঘোষণার আগেই রোডম্যাপ প্রকাশ করায় সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় তৈরি হয়েছে।
বিগত কয়েক মাস ধরে বিভিন্ন রাজনৈতিক দল
আওয়ামী দোসরদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করারও দাবি তোলেন তারা।
যারা নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবেন তারা এসব বিষয় যথাযথ যথাযথ বাস্তবায়ন করবে কিনা সে বিষয়ে অতীত অভিজ্ঞতার আলোকে জনমনে সন্দেহ রয়েছে। তাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের জন্য দায়িত্ব গ্রহণ করতে হবে। অতি দ্রুত জুলাই জাতীয় সনদ ঘোষণা করে তা কার্যকর করতে আইনি ভিত্তি প্রদান করতে হবে।
তিন দলই জানিয়েছে, আঠারো সেপ্টেম্বর ঢাকায়, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে ও ছাব্বিশ সেপ্টেম্বর দেশের জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল করবে তারা। তিন দলের অভিন্ন কর্মসূচি রাজনীতিতে নতুন সমীকরণেরই ইঙ্গিত দিচ্ছে। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।